এসআইআর শেষ হতে না হতেই NRC র জন্য প্রস্তুতি নিয়েছে কেন্দ্র সরকার। NRC শুরু হলে যে 35টি প্রশ্ন করা হবে, অর্থাৎ আপনাকে 35 রকম প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। কিভাবে দেবেন দেখুন, এটাও কিন্তু অনলাইনে বন্ধুরা শুরু হবে। এখন চলছে এসআইআর, আর এই এসআইআর এর ভিত্তিতে বন্ধুরা একটি 14ই ফেব্রুয়ারি 2026-এ, 14ই ফেব্রুয়ারি 2026-এ একটি চূড়ান্ত ভোটার লিস্ট তালিকা প্রকাশিত করা হবে, সেটাই হবে ফাইনাল লিস্ট। তারপরে তার বাদ গেলে সেটা কিন্তু সে এখন কোনো ডিটেনশন ক্যাম্পে কোনো ব্যাপার নেই, এখন যে সুযোগ সুবিধা পাবেন সেটা কোনো ব্যাপার নেই। যখন NRC শুরু হয়ে যাবে তখন আপনি প্রবলেমে পড়ে যাবেন। তো এখন অনেকে যারা বলছেন যে এখন সমস্যা হবে, আপনার নাম কেটে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু যদি আপনার যে ফাইনাল ভোটার লিস্ট তালিকা প্রকাশিত করা হবে তখন যদি আপনার নাম না থাকে তাহলে আগামী দিনে আপনার NRC তে সমস্যা হতে পারে। এবার দেখুন, আগামী বছরের এপ্রিল মাস থেকে প্রথম ধাপের সেন্সাস, এই সেন্সাস শুরু হচ্ছে। গৃহ গণনার 35 প্রশ্ন চূড়ান্ত সেন্সাস হবে, তারপরে বন্ধুরা এনপিআর, তারপরে বন্ধুরা NRC। নভেম্বর মাস জুড়ে পাইলট প্রকল্প সম্পন্ন করার পর চূড়ান্ত হয়েছে সেন্সাসের প্রশ্নাবলী। অর্থাৎ আপনি এই ভারতবর্ষে প্রথমবার এবার ডিজিটাল মাধ্যমে এই সেন্সাস শুরু হচ্ছে, যেখানে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে বা আপনাকে অনলাইনে সাবমিট করতে হবে। তার জন্য যে 35টি প্রশ্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মানে এই 35টি প্রশ্ন ফিক্সড করা হয়েছে, এই 35টি প্রশ্ন আপনাকে উত্তর দিতে হবে। সেন্সাস প্রথম ধাপের সেন্সাস হবে 2026 সালের এপ্রিল মাস থেকে, মানে আগামী মাস থেকে শুরু হচ্ছে, মাত্র কয়েক মাস বাকি রয়েছে বন্ধুরা। 2026 1 এপ্রিল থেকে শুরু হবে, এই দফায় গৃহগণনা হবে। নাগরিকদের জন্য এই পর্বে 35টি প্রশ্ন থাকবে বলে স্থির করা হয়েছে। এটা বন্ধুরা আপনাকে আগেও বলেছিলাম যে 35 থেকে 33টি প্রশ্ন করা হবে, 27টি প্রশ্ন করা হবে। তবে এখন দেখা যাচ্ছে যে 35টি প্রশ্ন ফিক্স করা হয়েছে, এই 35টি প্রশ্ন প্রত্যেককে কিন্তু করতে হবে। দ্বিতীয় দফায় 2027 সালে সাধারণ জনগণনার সঙ্গে হবে কাস্ট সেন্সাস, মানে 2027 সালে জনগণনা হবে, মানে যে এনপিআর করা হবে তার সঙ্গে কিন্তু বন্ধুরা কাস্ট সেন্সাস, জাতিগত তথ্য, জাতিগত গণনা কিন্তু করা হবে। এই জনসংখ্যা গণনা প্রধানত ডিজিটাল হবে, মোবাইল অ্যাপের মাধ্যমে হবে তথ্য সংগ্রহ, আপনি মোবাইল থেকে করতে পারবেন। নাগরিকরা স্বগণনা করতে পারেন নিজেদের ডেটা ও প্রয়োজনীয় নথি আপলোড করে। মঙ্গলবার লোকসভায় রাহুল গান্ধীর লিখিত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিত্যানন্দ রায় একথা জানিয়েছেন। তিনি বলেছেন, বিভিন্ন মন্ত্রক, দপ্তর, সংগঠন, প্রতিষ্ঠান সেন্সাস ডেটা ব্যবহারকারী সংস্থার সঙ্গে আলাপ আলোচনা করে সেন্সাসের দুই দফার প্রশ্নাবলী তৈরি ও চূড়ান্ত করা হয়েছে। গৃহ গণনা পর্বে প্রশ্নাবলীর মধ্যে থাকছে বাড়ির ছাদ কংক্রিটের কিনা, মানে আপনার বাড়িতে যে থাকছে সেটা আপনার কংক্রিটের বাড়ি নাকি আপনার মাটির বাড়ি, এগুলো প্রশ্ন করা হবে। কিংবা পানীয় জল বা অন্য ব্যবহারের জল কোথা থেকে আসছে, আপনার বাড়িতে জল কোথা থেকে আসছে বা আসছে না প্রশ্ন করা হবে। বোতলবন্দি যে পানীয় জল বিক্রি করা হয় তা বাড়িতে কতটা পান করা হয়, মানে সেটা আবার আপনি জল কিনে খাচ্ছেন না বাড়ির জল ইউজ করেন, সেটা কিন্তু প্রশ্ন করা হবে এখানে। এখানে কিছু সিম্পল বলা হয়েছে বন্ধুরা, স্যাম্পল, বাকিগুলো তো আপনারা বন্ধু জানতে পারবেন। তা কি বাড়িতে কতটা পান করা, অর্থাৎ নিয়মিত পান করা হয় নাকি মাঝে মধ্যে পান করা হয়, বাড়িতে প্রত্যক্ষ সরবরাহ না থাকলে কতটা দূর থেকে জল আনতে হয়, প্রশ্ন করা হবে বাড়িতে সাইকেল, স্কুটার নাকি গাড়ি, কোন ধরনের যান রয়েছে, মানে যানবাহন রয়েছে, স্মার্টফোন বাড়িতে কতজন ব্যবহার করে, একান্নবর্তী পরিবার হলে কতজন দম্পতি ও তাদের সন্তানেরা একই বাড়িতে থাকে। এদিকে জানা যাচ্ছে 2026 সালের এপ্রিল মাস থেকে এক মাস ধরে গৃহগণনা হওয়ার কথা থাকলেও রাজ্যগুলির অধিকার থাকবে তাদের সুবিধা মতো সময়ে তা সম্পন্ন করার। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে সম্পন্ন করলেই হবে। প্রসঙ্গত বাংলায় 2026 সালের এপ্রিল মাসে বিধানসভা ভোট হবে। স্বাভাবিকভাবেই শিক্ষক কিংবা সরকারি কর্মীরা ভোটের কাজে ব্যস্ত থাকবে, তাই তাদের সেন্সাসের কাজে সে সময় ব্যবহার করা যাবে না। অতএব সেক্ষেত্রে ভোটের পরেও হতে পারে বাংলা এবং অন্য রাজ্যগুলির গৃহগণনার কাজ। তবে 2000 বন্ধুরা 26 সালে হচ্ছে, এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। তাই এই ধরনের প্রশ্নগুলো করা হবে। আরও প্রশ্ন করা হবে যেটা বন্ধুরা আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার বাড়ি কি আগে কোথাও ছিল নাকি এটাই আপনি জন্মের পর থাকছেন, এই বাড়ি থাকছেন। আপনার বাড়ি যদি আগে কোথাও থাকে তাহলে কোথায় ছিল, সেখানে আপনি কত বছর ধরে ছিলেন, বা বর্তমান যেখানে আছেন সেখানে কত বছর ধরে আছেন, কি কারণে আপনি সেখান থেকে এখানে উঠে এসেছেন, যদি আপনি অন্য কোথাও থেকে উঠে এসে থাকেন তো আপনার বাড়িতে কতজন আছে, কি করে, পড়াশোনা কত দূর, তাদের বয়স কত, ফিমেল মেল কতজন আছে, এই সমস্ত ধরনের কি কাস্টের, এই সমস্ত ধরনের বন্ধুরা প্রশ্ন করা হবে। সব মিলিয়ে 35টি প্রশ্ন করা হবে। আপনাদের বাড়িতে ইনকাম কত, এই সমস্ত কিছু তথ্য নেওয়া হবে বন্ধুরা। এনপিআর, সেন্সাস এবং যে জনগণনা সমস্ত কিছু বন্ধুরা একসঙ্গে করাবে, মানে এরপরে হবে সেন্সাস, এনপিআর এবং nrc। এই সমস্ত কিছু প্রসেস সম্পূর্ণ হয়ে গেলে বন্ধুরা একটি ন্যাশনাল আইডেন্টিটি কার্ড দেওয়া হবে, মানে জাতীয় নাগরিক কার্ড দেওয়া হবে, যেটা কিন্তু বন্ধুরা আপনাকে আমি আগেও বলেছি। এরপরে ভিডিও নিয়ে আসছি, একটি নতুন আপডেট আছে বন্ধুরা, সঙ্গে থাকবেন। Thank you so much.